আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষাগুলোতে প্রায় এরকম প্রশ্ন আসতে দেখা যায় যে উক্ত শব্দটি কোন প্রকার পার্ট অফ স্পিচ। এক্ষেত্রে আমাদের পার্ট অফ স্পিচগুলো সঠিকভাবে জানা থাকলে, পার্ট অফ স্পিচগুলো আমরা যদি সঠিকভাবে জানি, নিয়মগুলো যদি সঠিকভাবে জানি, তাহলে সহজেই পার্ট অফ স্পিচ এর যে কোনো প্রশ্ন আসলে খুব সহজেই উত্তর দিতে পারবো। এর ধারাবাহিকতায় এই ভিডিওতে আমরা শিখব অ্যাডজেক্টিভের বিভিন্ন নিয়ম। যেমন প্রথমে Adjective কি? অ্যাডজেক্টিভটা হচ্ছে নাউন বা প্রোনাউনকে বর্ণনাকারী একটা শব্দ, অর্থাৎ যে শব্দটি বাক্যে নাউন অথবা প্রোনাউনকে বর্ণনা করবে সেই শব্দটি দেখতে অ্যাডজেক্টিভের মতো না হলেও ওই শব্দটিকে Adjective বলা হবে। অর্থাৎ Adjective হচ্ছে নাউন বা প্রোনাউনকে বর্ণনাকারী একটা শব্দ। এই যে দেখেন, প্রথমে আমি লিখেছি নাউন বা প্রোনাউনকে বর্ণনাকারী শব্দটি দেখতে যেমনই হোক তা Adjective. যেমন কয়েকটা উদাহরণ দেখা যাক। It is a pen box. আমরা সাধারণত জানি পেন হচ্ছে নাউন, কিন্তু এই বাক্যে পেন Adjective, কারণ হচ্ছে এই পেন শব্দটি বক্স যেটি নাউন, এই বক্সকে বর্ণনা করছে, এই জন্য পেন এইখানে Adjective. পেন Adjective এই কারণে, কারণ এটি নাউনকে বর্ণনা করতেছে। একইভাবে আরেকটা উদাহরণ দেখা যাক, I have a table fan. এইখানে পেন কিন্তু নাউন, এইখানে পেন নাউন, কিন্তু টেবল হচ্ছে Adjective, কারণ এই টেবল শব্দটি পেনকে বর্ণনা করতেছে। অর্থাৎ নাউনকে বর্ণনাকারী শব্দটি যদি দেখতেন নাউন, অ্যাডভার্ব যেরকমই হোক, ওই নাউনকে বর্ণনা করার কারণে ওই শব্দটি Adjective হয়ে যাবে। এখানে তাই টেবল হচ্ছে Adjective. একইভাবে I went to fish market, এখানে ফিশ আমরা আলাদাভাবে ব্যবহার করলে ফিশ হচ্ছে নাউন, কিন্তু এই বাক্যে বাক্যের ব্যবহার অনুযায়ী এই ফিশ শব্দটি হচ্ছে যে Adjective, কারণ ফিশ শব্দটি মার্কেট নাউনকে বর্ণনা করতেছে, এই কারণে এই বাক্যে ফিশ হচ্ছে Adjective. অর্থাৎ কোন নির্দিষ্ট কোনো শব্দ নির্দিষ্ট কোনো পার্ট অফ স্পিচ নয়। আমরা যে পেন শব্দটি আলাদাভাবে ব্যবহার করলে নাউন হচ্ছে, কিন্তু এইখানে পেন হয়ে হয়ে যাচ্ছে Adjective. অর্থাৎ বাক্যের ব্যবহার অনুযায়ী পার্ট অফ স্পিচ পরিবর্তন হতে পারে। অ্যাডজেক্টিভের আরেকটি নিয়ম হচ্ছে, একাধিক নাউন পাশাপাশি থাকলে শেষের নাউনটি ছাড়া বাকিগুলো Adjective হয়। যেমন ধরেন, Mim is a Dhaka City College student. এইখানে ঢাকা সিটি কলেজ স্টুডেন্ট সবগুলো হচ্ছে নাউন, কিন্তু এই বাক্যে শুধু নাউন হচ্ছে স্টুডেন্ট আর বাকি নাউনগুলো Adjective. অর্থাৎ যদি পাশাপাশি একটি বাক্যে অনেকগুলো নাউন থাকে, একমাত্র শেষের নাউনটি নাউন আর অন্যগুলো Adjective হয়ে যাবে। এটা একটি গুরুত্বপূর্ণ নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে আর্টিকেলগুলো আর্টিকেলগুলো আসলে আমরা কোন পার্ট অফ স্পিচ ধরবো? আর্টিকেলগুলো সাধারণত আমরা ধরে নেব Adjective, কারণ এগুলো ডিটারমিনার, আর ডিটারমিনার মানে নাউন অথবা প্রোনাউনকে বর্ণনা করবে। যেমন I have a laptop, a a একটা আর্টিকেল। এখানে এ যদি আসে যে কোন প্রকার পার্ট অফ স্পিচ, প্রশ্নে যদি আসে এরকম যে এ কোন প্রকার পার্ট অফ স্পিচ, তাহলে এ আমরা Adjective ধরবো, কারণ আর্টিকেলগুলো সবসময় Adjective হয়। একইভাবে I know the man, এখানে দি দি ম্যান, ম্যান মানে নাউন, নাউনকে বর্ণনা করতেছেন, এই জন্য দি হচ্ছে Adjective. অর্থাৎ আর্টিকেলগুলো সবসময় Adjective হয়। এই নিয়মটা জানা থাকলে অনেক সময় খুব ছোটো একটা প্রশ্নের উত্তর দিয়ে অন্যদের থেকে এগিয়ে দেখা যাবে। আবার Adjective কখনোই প্লুরাল হয় না, অর্থাৎ অ্যাডজেক্টিভগুলো কোনো সময় প্লুরাল হয় না। যেমন this box contain ten pens, এইখানে পেন্স নাউন, কিন্তু this is a ten pen box, এইখানে পেন হচ্ছে Adjective. আমরা যেহেতু জানি যে অ্যাডজেক্টিভগুলো প্লুরাল হয় না, এইখানে পেন, পেনের আগে যদিও দশ আছে, কিন্তু পেনের আগে যদিও টেন আছে, কিন্তু এই টেনের কারণে পেন প্লুরাল হবে না, কারণ এইখানে পেন হচ্ছে Adjective, কারণ Adjective কখনো প্লুরাল হয় না। কিন্তু এইখানে পেন কিন্তু প্লুরাল হয়েছে, কারণ হচ্ছে এইখানে পেন হচ্ছে নাউন। তো নাউন হলে এগুলো প্লুরাল হবে, সিঙ্গুলার হবে, কিন্তু Adjective কখনো প্লুরাল হবে না। তাই এখানে পেনের আগে টেন থাকলেও এই পেন শব্দটি প্লুরাল রূপ ব্যবহার করা হয় নাই, কারণ পেন এখানে বক্সকে বর্ণনা করতেছে, এখানে পেন হচ্ছে যে Adjective. আবার এই নিয়মটা প্রায় পরীক্ষাতে আসে যে নাউন প্লাস এলয়, নাউন নাউনের সাথে এলয় যুক্ত থাকলে ওই শব্দটি হবে Adjective. আবার Adjective প্লাস এলওয়াই থাকলে এটা হবে অ্যাডভার্ব। যেমন ফ্রেন্ড, ফ্রেন্ড হচ্ছে নাউন, নাউনের সাথে এলওয়াই যোগ করলে ফ্রেন্ডলি এই শব্দটি হবে Adjective, কারণ নাউন প্লাস এলওয়াই Adjective. একইভাবে হোম, হোম হচ্ছে নাউন, হোমের সাথে এলওয়াই যোগ করলে হোমলি হয়, হোমলি হবে Adjective. অর্থাৎ নাউনের সাথে এলওয়াই থাকলে এটা Adjective হবে এবং অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই থাকে তাহলে অ্যাডভার্ব হবে। যেমন কাইন্ড, কাইন্ড হচ্ছে Adjective, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই কাইন্ডলি, তাহলে এটা হচ্ছে the adverb. এখন এলওয়াইযুক্ত অ্যাডজেক্টিভকে অ্যাডভার্ব করা যায়, যেমন এলওয়াইযুক্ত অ্যালয়যুক্ত অ্যাডজেক্টিভকে অ্যাডভার্ব করতে গেলে এই নিয়মটা ফলো করতে হবে। কি নিয়মটা? ইন এ প্লাস এলওয়াইযুক্ত যে অ্যাডজেক্টিভটা ওই শব্দটা প্লাস ওয়ে অথবা ম্যানার। যেমন আমি মাদারলি শব্দটাকে যদি মাদারলি শব্দটাকে যদি অ্যাডভার্ব করতে